আমি দুই হাজার আঠারো সালে ধানের শীষের প্রতীক নিয়ে শেরপুর সদর এক আসন থেকে নির্বাচন করেছিলাম এবং সে সময় আমি শেরপুর সদরের সর্বস্তরের মানুষের চোখে মুখে ধানের শীষের প্রতি জনপ্রিয়তা দেখেছি এবং তারা মাত্র এক ঘন্টা ভোট কাস্টিং এ আমাকে যে পরিমাণ ভোট দিয়েছিল সেটিতেই বোঝা যায় যে তারা ধানের শীষকে কতটা ভালোবাসে। আর তারই পরিক্রমায় এবারও আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাকে শেরপুর সদর এক আসন থেকে মনোনয়ন দিয়েছেন এবং তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে শেরপুর সদর এক আসন থেকে আমি ইলেকশন করব। তো এই কারণে আমি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকেও ধন্যবাদ দিই। বর্তমানে একটা জেলা শহরে একটা আসনে অনেকগুলো প্রার্থী থাকবে, এটাই স্বাভাবিক, যেহেতু বিএনপি একটা বড় রাজনৈতিক দল, সুতরাং আমাদের এখানেও একাধিক প্রার্থী ছিল। আমি বিশ্বাস করি প্রত্যেকটা প্রার্থী ধানের শীষকে ভালোবাসে এবং মন থেকে দলটা করে। কাজেই আমাকে মনোনয়ন যেহেতু দিয়েছে, আমি বিশ্বাস করব যে বাকি যারা প্রার্থীরা আছেন তারা সকলেই আমাকে সহযোগিতা করবে এবং ধানের শীষের পক্ষে কাজ করবে ইনশাল্লাহ। এবং শেরপুর সদর এক আসন থেকে অবশ্যই এবার আমরা ধানের শীষের প্রতীক নিয়ে জাতীয় সংসদে যে শেরপুর সদর এক আসনের মানুষের জন্য কথা বলবো ইনশাল্লাহ। একজন নারী হিসেবে আমার প্রথম কাজই হচ্ছে নারীর ক্ষমতা নিয়ে কাজ করা এবং নারীদের শিক্ষার হার বাড়ানো, নারীরা যেন নিগৃহীত না হয় সমাজে। একটা নারী চাইলে উচ্চশিক্ষা নিতে পারে, একটা নারী যেন হচ্ছে বঞ্চিত না হয়। পারিবারিকভাবেও দেখবেন যে দুই তিনটা ভাই বোন থাকলে দেখা যায় যে ভাইরা বেশি প্রেফারেন্স পায়, বোনরা কিন্তু ওইভাবে প্রেফারেন্স পায় না। একইভাবে মেয়েরা শ্বশুর বাড়িতে গেলেও প্রেফারেন্সটা সেইভাবে পায় না। কাজেই আমি চাই আমার শেরপুরের সর্বস্তরের নারীদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে এবং নারীদের বেকারত্ব দূর করতে, নারীরা যেন আত্মনির্ভরশীল হয় এবং নারীরা যেন নিজের ক্ষমতা বলে কোনো না কোনো কিছু করে খেতে পারে, তারা যেন সমাজের বোঝা না হয়। তো এটাই আমার প্রথম এবং প্রধান কাজ থাকবে।